বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে মনে হয় পরিচয় দিতে হয়েছে আমাদেরকে। আজকের Bangladesh এ বাঙালি জনগোষ্ঠী ছাড়াও যে পাঁচচল্লিশটি জাতিগোষ্ঠী এখানে বসবাস করছে, তাদের জাতিগত পরিচয় মুছে দেওয়ার বারবার পায়তারা হয়েছে। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানের পরবর্তীর মধ্য দিয়ে আমরা সেটা দেখেছি। বারবার পরিচয় দিতে হয়েছে আমাদেরকে, বারবার আমাদেরকে বলা হয়েছে বিচ্ছিন্নতাবাদী। বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা যখন বারবার বলছি আমরা সম্পৃক্ত হতে চাই, একদল এখানে মনে করছে এখানকার সংখ্যালঘু জাতি জাতি জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন করে দিয়ে একটি গণতান্ত্রিক দেশ গঠন করবে। কিন্তু বন্ধুগণ, এখানে স্পষ্ট, এখানকার দেশ যেমন মুসলমানের নয়, তেমনি হিন্দুরও নয়। এখানকার দেশ আমার এই Bangladesh শুধুমাত্র বাঙালি জনগোষ্ঠীর নয়, এখানকার সংখ্যালঘু জাতি জনগোষ্ঠীর যে পাঁচচল্লিশটার উপর জাতি আছে, তাদের ওই দেশটা। তাদের প্রাণের বিনিময়ে মুক্তিযুদ্ধের সময়কালীন সময় থেকে তাদেরও রক্ত ঝরেছে। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানেও, জুলাই গণ অভ্যুত্থানেও প্রথম সারিতে ছিল। বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজকে আজকে যখন হামলা হয়েছে, এই হামলার চিত্রটা আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে একটি উস্কানিমূলকভাবে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আজকের হামলাটা হয়েছে। বন্ধুগণ, আজকের যে পাঠ্য বই থেকে জুলাই অভ্যুত্থানের একটি জুলাই গণ অভ্যুত্থানের একটি চেতনা ছিল Bangladesh সহ পার্বত্য চট্টগ্রাম সহ Bangladesh এর সকল জাতি জনগোষ্ঠীর মুক্তির কথা আমরা সেটা বারবার দেখেছি এবং সেটি দেওয়ালে দেওয়ালে গ্রাফিতির মধ্য দিয়ে দেখেছি। বন্ধুগণ, আমরা দেখেছি যখন এই গ্রাফিতির একটি গ্রাফিতি পাঠ্য বইয়ে সংযুক্ত করা হয়, এই সংযুক্ত কেন করা হয়েছে তাই নিয়ে সর্বেন্ট্রি নামে একটি ভুইপুর সংগঠন তারা এনসিটিবি ঘেরাও করে তা বাতিল করেছে মবের মধ্য দিয়ে। এখানে একটু বিষয় স্পষ্ট, যখন এটা হয় তখনকার এখানকার আমাদের বন্ধুরা আজকের এনসিটিবি ঘেরাও কর্মসূচি ছিল। এই ঘেরাও কর্মসূচিতে আমাদের বন্ধুরা যখন যায় আমরা দেখতে পেয়েছি, বন্ধুগণ আপনারা একটু খেয়াল করলে দেখবেন, ন্যূনতম গণতান্ত্রিক মত প্রকাশের গণতান্ত্রিক মত প্রকাশের যে চরিত্র থাকার কথা এই সর্বেন্ট্রি ছিল না। উগ্র জাতীয়বাদী সর্বেন্ট্রির এই বইপুর সংগঠন ছিল না। বন্ধুগণ, আমরা দেখেছি একটি ন্যূনতম গণতান্ত্রিক মনা যদি হয়তো একটা সংগঠন যখন তার দাবি দাওয়া নিয়ে একটা জায়গায় প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, তখন সেখানে সে উল্টো করে প্রোগ্রাম দিতে পারে না। বন্ধুগণ, আমরা এও দেখেছি আজকে যখন আমরা দেখেছি হাসিনা আমলে, আপনারা দেখবেন এই হাসিনা আমলে এই Bangladesh এর জাতীয় পতাকাকে ব্যবহার করে লাঠি সোটা দিয়ে তারা মাঠে নামতো। তাদের তাদের একটি ছায়া আমরা দেখেছি আজকের এই এই তাদের মধ্যে দিয়ে। আজকে যখন আমাদের বন্ধুরা সেখানে কর্মসূচিতে যায়, ঘোষিত কর্মসূচি বাস্তবায়ন করতে যায়, সেখানে দেখা গিয়েছে বন্ধুগণ, আজকে তারা সেখানে লাঠি ছোটা নিয়ে লাঠির মাথায় জাতীয় পতাকাকে লাগিয়ে দিয়ে তারা সেগুলো দিয়ে হামলা করেছে এই পাহাড়ি জনগোষ্ঠীর উপর। আমরা বলতে চাই, শেখ মুজিবের শেখ মুজিবের যে উগ্র বাঙালি জাতীয় চেতনাবোধ আজকে এরাই ধারণ করছে। জুলাই অভ্যুত্থানের অভ্যুত্থানের পরেও এই শেখ মুজিবের হাসিনার যে মুজিববাদী উগ্র বাঙালি জাতীয়তাবোধ তারাই লালন পালন করছে। তার মধ্যে দিয়ে আজকে দেশটাকে বিভাজন করতে চায়, পাহাড়িদেরকে অস্বীকার করতে চায়, জাতি জনগোষ্ঠীকে অস্বীকার করতে চায়। বন্ধুগণ, আমরা বলতে চাই, এখানে স্পষ্টভাবে বলতে চাই, আজকের এই জাতি জনগোষ্ঠীর যে আকাঙ্ক্ষা, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সবার মুক্তির বৈষম্যহীনকে আমরা দেখেছি বন্ধুগণ, সেখানেও কথা বলার যে জায়গা সেটা রুদ্ধ করা হয়েছে। আজকে জুলাই অভ্যুত্থানের আমরা মূল চেতনাকে যদি ধরি, সেটা যদি আমরা বলি, তাহলে দেখব এখানকার আমরা আন্দোলন করেছি দু ডাল ভাতের জন্য, ডাল ভাতের স্বাধীনতার জন্য, ভোটাধিকারের স্বাধীনতার জন্য। আজকে আমরা দেখেছি এই স্বাধীনতা কি আদৌ আমরা পেয়েছি? এই স্বাধীনতা তো আমরা আজও পাইনি। আমরা দেখেছি এই সরকার অভ্যুত্থানের মধ্য দিয়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সম্পূর্ণ দাবিকে উপেক্ষা করে তারা এখানে ভ্যাট চাপিয়ে দিয়েছে, ভ্যাটের বোঝা চাপিয়ে দিয়েছে বন্ধুগণ। আর পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন জারি রেখেছে গণ অভ্যুত্থানের পরবর্তীতে। অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখেছি সেখানে বারবার রক্ত জড়িয়েছে। আজকে সেই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসেছে বন্ধুগণ। এই বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চেতনা, যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার চেতনা, সাম্প্রদায়িক Bangladesh গড়ার যে চেতনা, সেই চেতনাকে ক্ষুণ্ণ করতে চায় এই ভুইপুর সংগঠনগুলো। বন্ধুগণ, পাহাড়ি বাঙালিদের বিভেদের বিভেদের ঐক্য তৈরি করে দিয়ে তারা এখানে তাদের পায়তারা হাসিল করতে চায়। বন্ধুগণ, এখানে যারা করছে, এখানে স্পষ্টত তারা অন্যের প্রেসক্রিপশন নিয়ে এখানে এই কার্যক্রমগুলো চালাচ্ছে। বন্ধুগণ, অন্যের প্রেসক্রিপশন দিয়ে এই কার্যক্রমগুলো চালাচ্ছে। বন্ধুগণ, আমরা বারবার বলে আছি, পাহাড়ি ছাত্র পরিষদ বারবার বলে আছে, এখানকার সমতলের যে বাঙালি বন্ধুদেরকে নিয়ে পাহাড়ে পুনর্বাসন করা হয়েছে, তাদেরকে সম্পূর্ণ রাজনৈতিকভাবে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে পাহাড়ি বাঙালিদের মধ্যে দ্বন্দ্ব বিভাজন সৃষ্টি করে দিয়ে আজকে দেশটা অরাজকতার দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে কাদের লাভ হচ্ছে আপনারা যদি দেখেন, সেখানকার যারা অবস্থান করছে, সেনাবাহিনী দীর্ঘদিন ধরে একটা শাসন দিয়ে রেখেছে, তাদের অবস্থান সুপ্রসিত করার জন্য তারা এই কাজগুলো করাচ্ছে। কেন করাচ্ছে বন্ধুগণ? আপনারা দেখবেন পার্বত্য চট্টগ্রামের আশি পার্সেন্ট পর্যটন কেন্দ্রগুলো তারা নিয়ন্ত্রণ করছে। তাদের আপনারা দেখবেন ভূমি বেদখলের যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো তারা নিয়ন্ত্রণ করছে। আজকে তারা জিয়ে রাখতে চায়। আমরা বলতে গেছি, বাহাত্তর সালের পরবর্তী এম এল লার্মা যখন শেখ মুজিবের সাথে দেখা করতে যায়, তখন তিনি গর্ব তোমরা বাঙালি হয়ে যাও। আমরা এই চব্বিশের পরে বলতে চাই, আমার আত্মপরিচয় আপনি ঠিক করার কে? আমার আত্মপরিচয় আপনি ঠিক করার কে? একজন বাঙালি যেমন চাকমা হতে পারে না, একজন চাকমা মারমা ত্রিপুরা তার জাতিগত পরিচয় বাঙালি হতে পারে না। এই Bangladesh টা কারণ না। আমরা বলতে চাই এইটাই এই দেশের একটাই পরিচয় হবে, সেটা হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশি ব্যতীত এখানকার পরিচয় হতে পারে না, অন্য পরিচয়ে পরিচিত হতে পারে না। বন্ধুগণ, আমরা বলতে চাই সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন নিয়ে থাকতে হবে। বন্ধুগণ, আমরা সর্বোচ্চ যে কথাটি বলতে চাই যে বৈষম্যহীন Bangladesh এর চেতনার কথা বলছি, পাহাড়কে সেনা শাসনের মধ্যে দিয়ে রেখে, অগণতান্ত্রিক পরিবেশের মধ্যে দিয়ে রেখে গোটা Bangladesh, গোটা দেশের হচ্ছে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হতে পারে না। আজকের যে ভুইপুর সংগঠনগুলো সম্পূর্ণ উদ্দেশ্য প্রণীতভাবে যে হামলাগুলো করেছে তাদেরকে চিহ্নিত করে আজকের বিচারে আওতায় নিয়ে আসা দরকার। আমরা এও দেখেছি এই ভুইপুর সংগঠনের নেতৃবৃন্দ যারা ছিল, আজকে যদি গোটাগতি করেন তাহলে দেখবেন এরা হাসিনারও সাথ করেছে, হাসিনার প্রধান অহংকারী এরা। আপনারা যদি হ্যাঁ দেখেন, তাদের তাদের চেতনা এখনো সে হাসিনার চেতনা, শেখ মুজিবের চেতনা রয়ে গেছে। বন্ধুগণ, এই চেতনা তারা এখনো উচ্ছেদ করতে পারেনি, তাদের মন থেকে ফেলতে পারেনি। তাই এই অসাম্প্রদায়িক চেতনাকে বুলুদিন্ত করার জন্য জুলাই অভ্যুত্থানের পরেও এখানকার ঢাকা শহরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, বিভাজন করতে চায়। বন্ধুগণ, জাতিগত বিভাজন করতে চায়। এই জাতিগত বিভাজন আমরা ছাত্র সমাজ কোনোদিন মানে নিতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চেতনা, এই চেতনা কোনোদিন বুলুদিন্ত হতে পারে না। আমরা আগামী দিনের যে কর্মসূচি, এই কর্মসূচিতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং এই সমাবেশ থেকে আজকের যারা হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার জন্য দাবি জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ বন্ধুগণ সবাই।
চলো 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 রে চলো, সন্ত্রাসীদের রাস্তা না, সভারেন্টি রাস্তা না, এসো ভাই এসো ভাই, সভারেন্টির সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, সভারেন্টির সন্ত্রাসীরা, হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, বিচার করো, হামলাকারী সন্ত্রাসীদের। চলো চলো।